বন্ধুরা, আজ আপনাদেরকে দর্শন করাবো Varanasi র ধামেক স্তূপ। সারা বিশ্বের বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের কাছে এই ধর্মের সূচনাকাল থেকে সর্বাধিক গুরুত্বপূর্ণ স্থান এটি। কেন শুনবেন? এক, স্তূপ নির্মাণের পূর্বে এই স্থানে ভগবান বুদ্ধ তার প্রথম পাঁচজন শিষ্যের কাছে ধর্মপ্রচার করেছিলেন। দুই নম্বর, আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে ভগবান বুদ্ধের পরিনির্বাণের পর তার ছাইভস্মের উপরে এই স্তূপ নির্মাণ করা হয়। আজকে দেখলাম এখানে তিব্বত থেকে আসা বৌদ্ধ সন্ন্যাসীরা তাদের ধর্মাচরণ করছে। তিন নম্বর, এই স্তূপ নির্মাণ ও সংস্করণে মৌর্য সম্রাট অশোক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এই স্তূপের পাশ থেকে পাওয়া Ashokan pillar এর উপরে থাকা সিংহ, যা বর্তমানে ভারতবর্ষের জাতীয় প্রতীক। বন্ধুরা, পঞ্চম থেকে ষষ্ঠ শতকে স্তূপের লাস্ট সংস্কার গুপ্ত যুগে হয়েছিল, যেটা দেখা যাচ্ছে এখন।